দেখুন, আজকে তো আপনি জানেন লাস্ট ডে আছে ক্যাম্পেনিং জন্যে, তো এই জন্যে কিছু কিছু ওয়ার্ড আমার মিন্স এখনও ওখানে আমার ক্যান্ডিডেট রিচ করেনি। এই জন্যে আজকে সকাল থেকে স্টার্ট হচ্ছে আমার এই 10 নম্বর, 11 নম্বর, 10 নম্বর, 15 নম্বর ওয়ার্ড হবে। ওর পরে আজকে শিডিউল আছে দুপুরবেলা এমপি সাহেব 6 নম্বর ওয়ার্ডে যাবে। তো এই যে যে ওয়ার্ড আছে যেখানে লোকের ডিমান্ড আছে কি এখানে আপনি মিন্স ক্যান্ডিডেট আসছে না, তো এই জন্যে ক্যান্ডিডেটকে রিকোয়েস্ট করা গিয়েছে যে আপনি যে যে ওয়ার্ডে কভার হয়নি আপনি কভার করে নাও।
আজকেই তো শেষ, কতটা আশাবাদী?
এখন এক্সপেকটেশন পাবলিক থেকে প্রচুর আছে, পাবলিকও পুরো এক্সাইটেড আছে ভোট দেওয়ার জন্যে। পাবলিকে একটাই কোশ্চেন আছে কি ভালো করে ইলেকশন হবে তো, মিনস নিজে ভোট নিজে গিয়ে দিতে পারবে তো? আমি সবাইকে বলা যাচ্ছে কি দেখুন, এই তো মিউনিসিপ্যাল ইলেকশনে, পঞ্চায়েত ইলেকশনে এখানে সেন্ট্রাল ফোর্স থাকবে, ইলেকশন সুস্থভাবেই হবে, আপনার সবাই নিজে গিয়ে নিজেই ভোট, যেখানে আপনার ইচ্ছা হবে ভোট দেবেন। লেকিন একটা ভয় যে আছে মানুষের ভিতরে, একটা মানুষকে মোটিভেট করতে হবে। কেন কি যেরকম পঞ্চায়েত ইলেকশন সময় হয়েছে, যে সময় মিউনিসিপ্যাল ইলেকশন সময় যেরকম হয়েছে, একটা মানুষের ভিতরে একটা ভয় হয়ে গেছে, মিনস একটা ফ্রাইটেন এনভায়রনমেন্ট চলে এসে, ও একটাকে দূর করতে হবে।
দাদা, চতুর্থ দফা অবধি জায়গায় জায়গায় অশান্তি দেখা গেছে, পঞ্চম দফা অবধি আপনি অশান্তির আশঙ্কা করছেন?
এরকম কিছু নেই দাদা। দেখুন, ওভারঅল কিছুদিন 2-3 দিন আগে আমার লিডার অফ অপোজিশন নিজে টুইট করে ইলেকশন কমিশনকে ধন্যবাদ করেছেন কি এবার ইলেকশন সুস্থভাবে হয়েছে। একটা দুটো জায়গায় কিছু হয়েছে, লেকিন ও এত ম্যাটার করে না, লেকিন ওভারঅল ইলেকশন খুব ভালো করে হয়েছে। এই জন্য ইলেকশন কমিশনকে thank you নিজের টুইট থেকে করে একটা ধন্যবাদ করেছেন।
ভাই, শুরু থেকে তোমার পিছনে ছিলাম, এখনো আছি, কালকেও থাকছি। আমাকে দেখো না, এই মালাটা গলায় দাও, মা থেকে 5 বছর তো ওই জন্য বললাম একটা মালা সম্মান করে মালা গলায় দিয়ে দিই।
এই আরে সুন্দর করে ঢুকিয়ে দিল।
যেটা প্রথম দিন জানাচ্ছিলাম, আজকে সেটাই জানাচ্ছি। যেটা প্রথম দিন মানুষের কাছে যাচ্ছিলাম, যে কথাটা বলছিলাম, আজকেও সেই কথাটা বলছি। বাংলা থেকে কারাপশনকে দূর করতে গেলে ভারতীয় জনতা পার্টিকে আনতে হবে।
দাদা, শতাব্দী রায় বলছে সুকান্ত মজুমদারের কথার কোনো দাম নেই।
শতাব্দী রায় কি বলছেন তার জবাব সুকান্ত রায় দেবেন, সুকান্ত জবাব শতাব্দী দিয়েছেন।
কালকে পার্থভৌমিকের জনসমর্থনে মিছিল করে বলছে পার্থভৌমিক এবারে 1 লক্ষ ভোটে জিততে চলেছে ওখান থেকে।
আগে নিজে জিতে নিক, তারপরে পার্থ কথা ভাববেন। আগে নিজে জিতে নিক।
করে নিন, করে নিন, যান, এক এক করে করে নিন। যা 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 বৌদি যান করে। এই এই করে দিন, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। এদিক দিয়ে বেরিয়ে যাবে।
Audio Jungle.